বন্ধুরা, তোমরা হকলে কেমন আছো অবশ্যই বলবা কমেন্টে যে তোমরা কেমন আছো। আমি কিন্তু অনেক ভালো আছি। আমি কিন্তু গ্রামের বাড়ি চলে আইছি, আর গ্রামের বাড়ি আইসা বৈশা আরামে ভয়েস দিচ্ছি শহরের ভিডিওতে। এটা আমার শহরের রান্নার ভিডিও ছিল, সেটাতে আমি ভয়েস দিয়ে আজকে দিচ্ছি। আর আমি কিন্তু গ্রামের বাড়িতে থেকে ভয়েস দিচ্ছি, কারণ আমি গ্রামের বাড়ি চলে আসছি। আমার মেয়ের তো আজ থেকে ঈদ লেগে গেছে, মানে যেই দিন থেকে গ্রামের বাড়িতে আসছি সেই দিন থেকে আমার মেয়ের কিন্তু ঈদ শুরু হয়ে যায়। তো গ্রামের বাড়িতে আসার জন্য খুব জেদ করে যে এখানে ওর অনেক ভাই বোন আছে, তাদের সাথে খেলবে, ওর প্রতিদিনই ঈদ। তো আজকে আমি কি রান্না করছি দেখো, তোমাদের দেখাই। আর আমি গ্রামের রান্নাও শেয়ার করব। গ্রামে এসেও আমার ওই গ্যাসেই রান্না করতে হয়, যেহেতু এখানে আমাদের মাটির চুলা নাই, ভেঙে গেছে। তো মাটির চুলা রান্না করতে খুব খুব মন চায়। তো মায়ের বাড়ি গেলে আমি মাটির চুলা রান্না করি, রান্না শেয়ারও করি তোমাদের সাথে। তো আজকেও আমি চিকেন রান্না করছি, যেহেতু আমার মেয়ে চিকেন খায় না, এই জন্য চিকেনটা আমি প্রায় দিনই রান্না করছি। ওকে শেখাচ্ছি যে চিকেনও খেতে হবে। আমিও খাই না, কারণ আমার হাঁস মুরগি কিছুই ভালো লাগে না। আমার শুধু ভালো লাগে গরুর মাংস খেতে। খাসির মাংসটাও আমি তেমন খাই না, তো গরুর মাংস আমার খুব ভালো লাগে, মানে কি বলবো, উফ সেই স্বাদ। তো তারপরে এই যে আমার ফাইনাল টাচ, যেটা ভাজা ভাজা জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি বড়া ভাজছিলাম, এটা হচ্ছে পেঁয়াজ, মসুরের ডাল, তারপরে হচ্ছে ধনে পাতা, এই সেই পাতা দিয়ে আমি পেঁয়াজটা ভাজছিলাম। পেঁয়াজি, পেঁয়াজ না সরি। আর আমার বাপের বাড়ির পেঁয়াজ ছিল, তো এই জন্যে পেঁয়াজটা একটু বেশি দিয়ে দিয়ে কড়া করে সুন্দর মতো ভেজে নিচ্ছিলাম। এটা কিন্তু সেহরি ইয়া সরি ইফতারিতে খেতে অনেক মজা। আমি অল্প তেল দিয়ে দিয়ে ভাজছিলাম, যেহেতু আমার বাসায় পেঁয়াজ আছে এই জন্যে পেঁয়াজই করছি, কি না হলে করতাম না। পেঁয়াজের দাম কম হলেও আমি অত পেঁয়াজ কিনি না, যেহেতু আমার বাপের বাড়িতে আছে এই জন্য পেঁয়াজটা এত কিনা হয় না। আর আমি খুব একটু কিপটা আছি, মানে কৃপণ মানুষ আছি। অন্যদিকে আমি কৃপণ নাই, খাওয়ার বিষয়ে অনেক কৃপণ, যে খেয়েই ফেলবো, এত দামের কী হবে, এত দাম দিয়ে কিনে কী হবে। তো মেয়ের বেলাতে কোনো কিপটামি নাই, শুধু আমার বেলাতে। ভালো জিনিসটা আমি খাবো না, ভালো জিনিসটা মেয়েকে দিব। আগে দেখতাম মা এটা করতো, তো আমি বুঝতাম না যে মা নিজের বেলা এত কৃপণা, মানে কিপটা কেন খাওয়া বিষয়ে। তো এখন আমিও সেটা করি, ভালো জিনিস আমি খাই না, মেয়ের জন্য কোনো কিপটামি কিন্তু করি না, খাওয়ার বিষয়, জামা কাপড়ের বিষয়, কোনো বিষয়ই না, শুধু আমার বিষয়, মানে আমার বিষয় সব বিষয় আমি কিপটামি করি। একটু সালাদ কেটে নিলাম, তারপরে এই যে ওই কী রে, ওই কী রে, কী রে, কী রে, মধু মধু রসমালাই নিয়ে হাজির হয়ে গেছি। দেখো এটা আমি আমাদের এই হচ্ছে তরমুজটাই কী রে কী রে সময় কিনা হয়েছিল, তো কেটেই আনছিল। তারপরেও এটা হচ্ছে খেতে অত মজা ছিল না, কারণ এই তরমুজটার খোসা এত পরিমাণ মোটা ছিল, আর ভিতরে ওই যে কিরে কিরে রসমালাইটুকু অনেক অল্প ছিল, আর খেতে অত মিষ্টিও ছিল না, মধু মধু ছিল না।
যাই হোক, তারপরেও রোজা থাকা মুখে খেতে মাশাল্লাহ ভালোই ছিল। আর রোজা থেকে ফল খেতেই ভালো লাগে আর সালাদ খেতে। তো যারা রোজার মধ্যে যে ডাইটিং টাইটিং করো আমার মতো, তারা কিন্তু ফল খেতে পারো। মানে প্রচুর পরিমাণ শসা, গাজর, তরমুজ পেট ভরে রোজা থেকে খেলে ওজন কমে যায়, ভাতটা কম খেতে হয়। আমি যেটা করি, আমি রোজার মাসে ওজন কমাই, তো রোজাও থাকা হয়ে যায়, আমার ওজনটাও কমে যায়। ওই জন্য আমি বেশি করে তরমুজ কেটে নিচ্ছিলাম। তারপর আমি একটা ভিডিওতে দেখলাম ওই তরমুজ কাকাটা পেজও খুলে ফেলেছে, ওই কী রে ওই কী রে নাম দিয়ে। তো তার পেজটা বড় হোক দোয়া করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।